হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন এই সাধারণ জাবেদা প্রস্তুত করি, সাধারণ জাবেদা, সেক্ষেত্রে যদি কোনো লেনদেনে যদি বলা থাকে আয়কর প্রদান করা হলো পাঁচ হাজার টাকা, তো এটা জাবেদা কী হবে, তাই না? আয়কর প্রদান করার ফলে দুইটা পক্ষ, একটা হচ্ছে উত্তোলন আরেকটা হচ্ছে নগদান। এখন অনেকের মনে হতে পারে উত্তোলন হবে কেন? কারণ আয়কর হচ্ছে মালিকের ব্যক্তিগত আয়ের উপরে কর। বিশেষ করে এক মালিকানা ব্যবসায়ের ক্ষেত্রে এই আয়কর যখন প্রদান করা হয় তখন সেই আয়কর বলতে বোঝায় মালিকের ব্যক্তিগত আয়ের উপরে কর, যেটি মালিকের ব্যক্তিগত খরচ হিসেবে গণ্য করা হয়। সেজন্য মালিকের ব্যক্তিগত খরচ হলেই তো উত্তোলন হিসাব ডেবিট হয়, আর নগদ টাকা প্রদান করা হয়েছে যেহেতু ব্যবসা থেকে, তাই নগদান হিসাব ক্রেডিট হবে। আয়কর উত্তোলন বোঝায় কারণ এটি মালিকের ব্যক্তিগত খরচ। এই ধরনের আরেকটা লেনদেন লক্ষ্য করি, এই যেখানে বলেছে মালিকের জীবন বীমা প্রদান করা হলো। এখন জীবন বীমা প্রদান করা হলো, এখানে মালিকের কথা বলা নাই, কিন্তু ব্যবসায় তো জীবন হয় না। জীবন বীমা বলতে ব্যক্তিগত কারো জীবনের জন্য বীমা, আর সেই ব্যক্তিটা অবশ্যই মালিক হবে। সেজন্য জীবন বীমা প্রিমিয়াম প্রদান যদি ব্যবসা থেকে করা হয় তাহলে বোঝায় যে মালিকের ব্যক্তিগত খরচ ব্যবসা থেকে প্রদান করা হয়েছে। তো মালিকের নিজের প্রয়োজনে খরচ করলে উত্তোলন হিসাব ডেবিট হয়, আর প্রদান হলে নগদান হিসাব ক্রেডিট হবে। টাকা হবে দুই হাজার টাকা। উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। উত্তোলন হিসাব কেন ডেবিট হবে? এটা মালিকের জীবনের জন্য বীমা, বীমা উত্তোলন হিসাব ডেবিট হবে কারণ এটি দ্বারা উত্তোলন বৃদ্ধি পায়। আর নগদান হিসাব ক্রেডিট হবে কারণ নগদ টাকা কমে যাবে।